India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের কোনো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Nifty 50, Nifty কে দেখলে দেখাবে, দেখুন আজকে দিনে Nifty 1.62% down side movement দেখিয়েছে। তো এরকম ডাউন সাইড মুভমেন্ট দেখানোর পিছনে প্রধান কারণ যদি বলা যায় তাহলে কিন্তু HMPV virus, যেখানে এই ভাইরাসের কথা কিন্তু আমরা শুনতে পাচ্ছিলাম বেশ কিছুদিন আগের থেকে। কোথায়? চায়নায় দেখা গেছে। তো সেখান থেকে কিন্তু আস্তে আস্তে স্প্রেড হওয়া শুরু করেছে। বলা হচ্ছে কি অ্যাজ it is কোভিডের মতন, কোথায় আমাদের রেসপিরেটরি সিস্টেমকে কিন্তু অ্যাটাক করবে। তো আমাদের দেশে আজকে মর্নিংয়ে ফার্স্ট কেস পাওয়া গেছিলো কোথায়? ব্যাঙ্গালোরতে। তো সেখানে দুটো কেসের কথা শোনা যাচ্ছে এবং গুজরাটেও আরেকটা কেসের কথা শোনা যাচ্ছে। তো অল টোটাল আপাতত ভারতের মধ্যে 3টে কেসের কথা শোনা যাচ্ছে HMPV ভাইরাসের। তো কোভিডে আমাদের দেশে তেমনভাবে ছড়ায়নি, তাও বিদেশে ছড়িয়ে গেছিলো। আর কোভিডের সময়ে আমাদের মার্কেট 5-5% করে লোয়ার সার্কিট মেরেছিল, অর্থাৎ Nifty সেন্সেক্স লোয়ার সার্কিট মেরেছিল। তো সেই ব্যাপক ভয়াবহতা মানুষকে ভাবিয়ে তুলছে, যার জন্যে কিন্তু এরকম একটা সেল অফ দেখা গেছে বলতে পারেন। কারণ ভাবিয়ে তোলা স্বাভাবিক। বলছে কি যে কোভিডের মতন, আর মার্কেট ওপেন হচ্ছে 5% লোয়ার সার্কিট, মার্কেটকে বন্ধ করে দিতে হচ্ছিল। এই HMP যে ভাইরাস, সেটা কিন্তু যে 2024-এ শুরু হয়েছে এরকম ব্যাপার নয়, এর অস্তিত্ব আগেও ছিল। মালয়েশিয়ায় যদি দেখলে দেখা যায়, মালয়েশিয়ায় নয়, মালয়েশিয়া, চায়না সেখানেও ছিল। আমরা যদি দেখি যে মালয়েশিয়ার ডেটা কি বলছে, যে 2024-এর রিপোর্ট অনুযায়ী 327টা কেস ধরা পড়েছে, যেটা 2023-এও ছিল 225টা কেস। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই যে ভাইরাসটা, এটা এক্সিস্ট করতো অনেক আগের থেকে। এই HMPV virus, যেটা হিউম্যান মেটানিউমো ভাইরাস বলা হচ্ছে, এই ভাইরাসটা এক্সিস্ট করতো দেখুন কোথা থেকে, ফার্স্ট আইডেন্টিফাই 2001, 2001-এ কিন্তু ফার্স্ট আইডেন্টিফাই করা হয়েছিল এই ভাইরাসকে। HMPV is single RNA virus ছিল, তো 2001 থেকে কিন্তু এক্সিস্ট করতো। তো এখন প্রবলেমটা কোথায়? আর প্রবলেমটা বেশি কি বলুন তো, বলা হচ্ছে আন্ডার 14 তো 14 বছরের নিচে যারা রয়েছে এবং ওল্ড এজেড পারসন, তাদের ক্ষেত্রে সবচেয়ে বেশি ঘাতকর এই ভাইরাস। কেন? কারণ তাদের ইমিউনিটি পাওয়ার কম। তো সেই জায়গায় দাঁড়িয়ে অত মনে হয় ভাবার কোনো কারণ নেই। অলরেডি আমরা কোভিডের প্যান্ডেমিক দেখেছি এবং সেখান থেকে অনেক শিক্ষা নিয়েছি। তার পাশাপাশি এই যে ভাইরাসটার কথা শোনা যাচ্ছে না, এটা 2023-এও পাওয়া গেছিলো, 2024-এও ছিল, 2025 শুরু হয়েছে, রয়েছে। বিশেষ করে এটা শীতের সময়, উইন্টারের সময় কিন্তু এর প্রভাবটা বেশি দেখা যায়। আর তার পাশাপাশি এটা এক্সিস্ট করতো 2001-এ ফার্স্ট পাওয়া গেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার অতটা ভাবার কিছু নেই, এটা ট্রিটমেন্ট করলে আরামসে ঠিক হয়ে যাবে। কোভিডের মতন অত খারাপ সিচুয়েশানে কিন্তু যাবে না। শুধু এখন ব্যাপারটা এরকম হয়ে যাচ্ছে যে যদি এফেক্টের সংখ্যা বেড়ে যায় তাহলে ইনফ্রাস্ট্রাকচারটা ভেঙে যাবে। কেন বলছি? কারণ প্রচুর সংখ্যক মানুষের সাথে যদি একসাথে হয় তাহলে কি হবে? তাহলে আমাদের লিমিটেড যে সার্ভিস, সেই সার্ভিসের পক্ষে সম্ভব হবে না কন্ট্রোল করা। তো এই ক্ষেত্রে হয়তো একটা প্রবলেম দেখা দিতে পারে। তবে একটা জিনিস কি, যেটা 14 বছরের নিচে এবং যারা বৃদ্ধ লোক তাদের মধ্যে এর প্রবণতা দেখা যাবে। অর্থাৎ 14 বছরের ওপরের থেকে বৃদ্ধের আগে পর্যন্ত যাদের ইমিউনিটি পাওয়ার স্ট্রং আছে তাদেরকে অতটা ভয় পাওয়ার কিছু নেই। তো যারা বলছেন যে কোভিডের মতন সিচুয়েশন হবে, Nifty কি তাহলে এখান থেকে প্রায় 40%, 45% কারেকশান হবে, তো আমার মনে হয় না সেরকম জায়গায় যাবে। কারণটা আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তবে ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, আমি আমার ওপিনিয়নটা আপনাদের সাথে শেয়ার করলাম তথ্যটাকে তুলে ধরে। এবার চিন্তাভাবনা কিন্তু আপনার, আপনি কি করবেন। যদি আপনার মনে হয় যে Nifty হয়তো এখান থেকে কোভিডের মতন পড়তে পারে, কারণ সিচুয়েশন হয়তো গম্ভীর হতে পারে, তাহলে আপনি সেল অফ করুন। কারণ আপনার টাকা, আপনার শেয়ার, আপনার সব কিছু, ডিসিশনও আপনার হওয়া উচিত। কারণ এই তথ্যগুলো হয়তো আপনাকে কিছুটা হেল্প করবে ডিসিশন নিতে। তাই বলে এই নয় যে আমি আপনাকে রেকমেন্ডেশন করছি যে আপনি না সেল করে বসে থাকুন। আলোচনা যদি ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।